হাই হাই গাইস, মাংস বিরানি পঞ্চাশ টাকা। গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট লক্ষীপুর থানার সামনে একটা নিউ হোটেল হয়েছে, হোটেলের নাম হয়েছে মদক হোটেল। এই দেখেন, এই যে এরি হোটেল, যে মানুষটা দেখতেছেন গাইস, এরি হোটেল। হোটেলে অনেক আইটেম পাবেন গাইস, কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, তার সাথে একটা পানি ফ্রি গাইস। এই দেখেন পানিটা দেখায় আছে। তো অনেক আইটেম আছে গাইস, দেখেন পাঁপড় আছে, আরও মাংস আছে, আরও ভাজি আছে। এই দেখেন এই যে কতগুলো আইটেম দেখেন গাইস, এই যে পাঁপড় দিছে, এই যে আচার দিছে, কাঁচামরিচ দিছে, পেঁয়াজ দিছে, মাংস দিছে, ও আরও অনেক কিছু গাইস দিব, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যাবেন। এই দেখেন কতগুলো মানুষ খায় আছে গাইস। তো এর সঙ্গে আমিও খাইছি গাইস, কিন্তু আমি বিশ্বাস করি নাই, কিন্তু আমি খাইয়া দেয় আপনি করে দেখাইলাম গাইস। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনারা কল করে আসবেন। তো এই দেখেন এই যে vlog Shahanaj খায় আছে, আমি বিশ্বাস করি নাই, তো vlog Shahanaj এর মুখে আপনি করে নিজের মুখে শোনাম আর কি, দেখি কথাটা সত্যি না মিশে আর কি। তো দেখেন কথাটা, দেখেন সত্যি কিনা দেখে থাকেন আর কি গাইস, দেখে থাকেন, এই যে কথা কয়েছে দেখে থাকেন আর কি।
তো vlog Shahanaj, এই দোকানে কি অফার হয়েছে নাকি? যে দোকানে এসেও কি অফার?
হ্যাঁ, অফার পাইছি মাত্র পঞ্চাশ টাকায় মাংস বিরানি, বহুতগুলো আইটেম। বাবা খাই হাঁটতেছি না, এতগুলা বস্তু আমাকে দিছে। অন্য অন্য হোটেলের থেকে মজার খাওয়া পুরা।
মাত্র কত? পঞ্চাশ টাকায়
মাত্র পঞ্চাশ টাকা মাংস বিরানি, পানি ফ্রি, বোতল এক বোতল পানি।
কি মাংস আর বিরিয়ানি, আর তার লগে একটা পানি ফ্রি।
এই যে আমি খাইতে খাইতে মানে উঠে হাঁটতেছি না, তারপরে দেখো আর পরে না দিলেও মাংস দেয়।
বাপরে বাপ, এত অফার! হাই হাই গাইস, দেখেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পাওয়া যাবেন মাংস বিরিয়ানি। যে দোকানটা হয়েছে আপনার কোন জায়গায়? লক্ষীপুর যেটা থানা আছে গাইস, থানার সামনে একটা দোকান হয়েছে, থানার সামনে একটা দোকান হয়েছে আর কি গাইস, যেটা বট গাছ আছে লক্ষীপুর।
খানা
এই যে বট গাছটা দেখতেছেন গাইস, এই যে বট গাছ, এই বট গাছের সামনে একটা দোকান আছে গাইস। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে মাংস বিরিয়ানি একদম পাওয়া যাবেন, তার সাথে সাথে একটা পানি ফ্রি পাওয়া যাবেন গাইস। এই দেখেন পানি, এই দেখেন কোন জায়গায় পাবেন না গাইস। এই যে vlog Shahanaj যেহেতুই খাই আছে, এই যে কাস্টমার দেখেন কতগুলা খায় আছে দেখেন।
জিজ্ঞেস করো, বিশ্বাস না হলে।
অরিজিনালি তো জিজ্ঞেস করা লাগবে না, মাংস বিরিয়ানি পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমি একটা আজব দোকানে নিয়ে এসেছি আপনি করে আজকে। আজব দোকান মানে কি গাইস জানেন কি? যে বস্তুটা যে খানা নাকি না খাইলে মানুষ বাঁচে না আর কি, এমন একটা ভাতের হোটেলে আপনি করে নিয়ে আসি, যে হোটেলে নাকি পানির দামে আপনারা ভাত মাংস বিরিয়ানি পাওয়া যাবেন গা। কিন্তু বিশ্বাস যদি গাইস না হয় আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখে থাকেন। অ্যাকচুয়ালি গাইস অরিজিনাল কথাই, লক্ষীপুর থানার সামনে একটা দোকান হয়েছে হোটেল। এই হোটেলে নাকি আপনারা পানির দামে মাংস ভাত বিরিয়ানি সমস্ত পাওয়া যাবেন গাইস।
মদক হোটেল, মদক মদক হোটেল, মদক হোটেল।
তো এমন সিস্টেমের খাওয়া দাওয়া গাইস আছে এই হোটেলে, তো আপনাদের সমস্ত দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো মাংস বিরিয়ানি কয় টাকা বা ভাত কয় টাকা, তো দেখেন যদি আপনাদের পছন্দ হয় তো নিশ্চয়ই খাওয়া যাবেন। লক্ষীপুরের মধ্যে গোয়ালপাড়া লক্ষীপুর যত হোটেল আছে সমস্ত হোটেল আছে, মানে খুব কম খরচে মানে আপনারা মানে খিদা যার যার লাগে আইসে আরে খাওয়া দাওয়া করে যাবেন আর কি। তো গাইস মাংস বিরিয়ানি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা মাংস বিরিয়ানি। ভাত হলো গাইস মাত্র সত্তর টাকা। তো দেখি কথাটা সাসা নামিছে, তো আমি মাজন সাথে কথাবার্তা আর কি। তো ভাইজান, তো শুনলাম আমি আপনি নাকি মাংস বিরিয়ানি অনলি পঞ্চাশ টাকাতে দিয়ে দিয়েছেন।
কথা হল নমস্কার। কথা হল ফার্স্ট মোর হোটেলের নাম মদক হোটেল, মদক হোটেল, মদক হোটেল।
মদন মদক হোটেল, নরেশ মদক, এই ভাইজানের নাম মদক হোটেল।
মোর নাম হল নরেশ মদক হোটেল।
গাইস লক্ষীপুর যেটা থানা আছে গাইস, থানার সামনে দেখবেন একটা বট গাছ আছে, বট গাছের সামনে দেখবেন একটা হোটেল আছে মদক হোটেল।
থানার সন্মুখত, থানার সন্মুখত।
হোটেলের নাম হলো মদক হোটেল। সেই হোটেলে মাংস বিরিয়ানি মাত্র পঞ্চাশ টাকাতে পাওয়া যাবেন গাইস। এই যে দেখেন, এই যে দেখা দাও ক্যামেরাম্যান, তো আমি ওই যে নিজেও খাইছি, দেখেন এই যে মাংস বিরিয়ানি মাত্র পঞ্চাশ টাকা।
দেখা যায়, দেখা যায়।
তো দেখেন এত সুন্দর অফার আইটেম দেখেন গাইস, মাংস বিরিয়ানি যে পঞ্চাশ টাকা। দেখেন পাপড় আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, আরো লগতে যে সবজি আছে, যে মাংস আছে, ভাজি আছে, বিরিয়ানি আছে। দেখেন গাইস এত সুন্দর অফার কোনো জায়গায় পাবেন না, কিন্তু এই জায়গায় অনলি দিয়ে দিছে। তো অরিজিনালিতেই মাংস বিরিয়ানি যে পঞ্চাশ টাকা, ভাত কয় টাকা অ্যাকচুয়ালি?
ভাত ভাত হলো আশি টাকা, মাংস ভাত খেলেও আশি টাকা, মাছ ভাত খেলেও আশি টাকা, লগত পানি এটা ফ্রি আছে।
আচ্ছা হাই হাই গাইস, দেখেন মাছ ভাত মাংস ভাত অনলি আশি টাকা। কিন্তু গাইস ওর হাতে আরেকটা অফার আছে, কোন জায়গায় শুনছেন গাইস যে ভাতের সাথেও অফার থাকে, কিন্তু এই দোকানে আছে একটা পানি ফ্রি আছে গাইস, পানির বোতল একটা। এই দেখেন আমি আপনাদের পানির বোতল একটা ফ্রি আছে, এটার সঙ্গে ফাইনালি পাওয়া যাবেন। এটা কোনো মিছা কথা না গাইস, অরিজিনালি কথা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো গাইস, অবশ্যই কল করে আসবেন।
এটা লক্ষ্মীপুরত, লক্ষ্মীপুরত অর্ডার দেওয়া পঞ্চাশ দিন অনলাইন भी होगा।
অর্ডার দিলে পাশে ক্যামেরাম্যান দেখা দাও, ওই দেখো মাংস টাংস সমস্ত রেডি আছে। এই দেখো ডাল সাইল একদম সবকিছু আছে গাইস, মানে কোনো খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই, সবকিছু পাওয়া যাবেন গাইস। তো গাইস আর একটা সুবিধা আছে, যারা যারা ভাবছেন যে অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনারা কল করবেন, আপনারা ঘরে যায় হারে খানা পৌঁছা যাবো, অসুবিধা নাই, আপনারা অবশ্যই কল করবেন আর কি।
ফোন করবেন, জানাই
মাংস বিরিয়ানি পঞ্চাশ টাকা, মাংস বিরিয়ানি পঞ্চাশ টাকা, তার সাথে একটা পানি গাইস, পানি একটা ফ্রি আছে গাইস। দেখেন মাংস বিরিয়ানি পঞ্চাশ টাকা, তার সাথে পানি একটা ফ্রি। দেখেন এই যে মাংস বিরিয়ানি পঞ্চাশ টাকা, মাত্র মাংস বিরিয়ানি পঞ্চাশ টাকা। দেখেন গাইস কতগুলো আইটেম আছে, আপনারা এসে যাবেন। দেখেন কি সুন্দর মানে খাওয়া দাওয়া, ডাইরেক্ট মাংস বিরিয়ানি পঞ্চাশ টাকা গাইস।